আসসালামু আলাইকুম। কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনারা দেখতেছেন আমি কেঁচো নিয়ে এখন যাত্রার পথে, ময়মনসিংহের পথে, ময়মনসিংহের কাছাকাছি আমার যেই উদ্যোক্তা ভাই কেঁচো নেবেন উনি এসে দাঁড়ায় আছেন। যদি আপনাদেরকে একটু কেঁচুর ব্যাগগুলো দেখাই, সবাই দোয়া করবেন যে উদ্যোক্তার কাছে যাইতেছে উনি যেন এটা সফলভাবে করতে পারে, আপনারা দোয়া করবেন। সারাদিন ব্যস্ততা থাকার কারণে বিভিন্নভাবে কিছুগুলা ওনাকে রাত্রি দিতে হইতেছে, আর বাসে বসে যেহেতু কথা বলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই জন্য সঠিকভাবে আসলে জোরে সোরে কথা বলতে পারতেছি না। তারপরে আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু শেয়ার করতে। আমি আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ উপজেলা, অনেকে জানেন। তো এখন ঈশ্বরগঞ্জ থেকে ময়মনসিংহের পথে আর কি যাইতেছি। একজন ভাই মনে দেখতেছেন অনেকক্ষণ ধরে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পারলে একটা লাইক করে দেবেন, কারণ যারা দূর দূরান্ত থেকে আসে বিভিন্ন ব্যস্ততার কারণে আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারে না, তাদের সুবিধার্থে আমি একটু এটা আগায় দিই এবং আমারও সময় সুযোগ মিলে দুজনে একটা কন্ট্রাক্ট টাইম দিয়ে তারপর এটা আসলে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারো আশেপাশের ভার্মি কম্পোস্ট এবং কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি কালকের ভিডিওতে বলছি যে আমি নতুন একটা উদ্যোগ নিয়েছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কল দিতেছে।
আমি আসলে আপনাদেরকে একটু জাস্ট শেয়ার করার জন্য এটা করলাম। এ হচ্ছে আমার কেঁচুর ব্যাগ, যারা হাতে হাতে নিয়ে যায় তাদের ব্যাগের মাধ্যমে দিই, আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদেরকে আসলে আমি বালতিতে দিই, কারণ কুরিয়ারে অনেক সেফটির ব্যাপার স্যাপার আছে, ওকে ব্যাগে করে যাবে না বা ব্যাগে করে নেবেও না। আর যারা হাতে হাতে নেয় তাদেরকে মুখ খোলা অবস্থায় দিই, হ্যাঁ, যতটুকু সম্ভব যতদূর সম্ভব যেন ভালো থাকে, এই জন্য আসলে ব্যাগের সিস্টেম করে থাকি আর কি। আমি কথাগুলো আসতে বলার কারণ হচ্ছে আমি বাসে আছি তো, অন্য অন্য প্যাসেঞ্জার যারা আছে তাদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য এভাবে আমি কথাগুলো বলছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে কমেন্টস উত্তর দিয়ে দিব। আর ভার্মি কম্পোস্ট সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, আমি একদম নগণ্য একজন মানুষ, যাই কিছু জানি, তারপর আপনাদের সাথে একটু শেয়ার করবো বা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যাদের কাছে আমার নাম্বার নেই, নাম্বার প্রয়োজন, আমি নাম্বার বলে দিচ্ছি, zero one nine one two three four zero eight one eight. দুই কেজি কেঁচো আছে। যাই হোক, সকলে করবেন, সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।